যারা কাজ করতে যাচ্ছে, আমি মানুষের জানবার জন্য বলবো, আমাদের বাংলাতেও কিন্তু দেড় কোটি মানুষ বাইরের আছে, যারা কিন্তু এখানে পরিযায়ী শ্রমিকের কাজ করে। আমরা গেলে বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করবেন কেন? মুম্বাইতে গেলে অত্যাচার করবেন কেন? কেউ হোটেল ভাড়া করতে গেলে দিল্লিতে, গুরগাঁওতে অত্যাচার করবেন কেন? উড়িষ্যায় করবেন কেন? গুজরাটে করবেন কেন? সব জায়গায় অত্যাচার করবেন? আমাদের মানুষদের কি মানুষ বলে মনে করেন না? বাংলার ছাত্রছাত্রীদের মেধা, বাংলার শিক্ষক শিক্ষিকাদের মেধা, বাংলার গবেষকদের মেধা সারা বিশ্ব প্রণাম জানায়।
লিস্ট করে দিয়ে দেবেন। প্রতিটি বিতরণ আমরা এখানে শেষ করলাম।
মুখ্যমন্ত্রী শুভেচ্ছা পাঠিয়েছেন আর তার সঙ্গে এই জমির পাট্টা, ঠিক আছে, মালিকানা নিয়ে ইনি মুখ্যমন্ত্রী, হ্যাঁ, উনি এটা
সোম মুর্মু, সোম মুর্মু,
উনি
সুকুমার হাঁসদা।
আপনাকে শুভেচ্ছা পাঠিয়েছেন, এই চিঠিটা ওনার, আর এই জমিটা তিনি বলেছেন বলে পেলেন, হ্যাঁ, মনে রাখবেন। ভালো, ইনি আপনাকে।
পাণ্ডবেশ্বরবাসী প্রথম ব্লক স্বাস্থ্য কেন্দ্র উপহার পেতে চলেছে, কি বলবেন আপনি?
ওইটাই ওইটাই মানে মূলত দক্ষিণ খান্দার
দেখুন, এটা তো আমাদের দীর্ঘদিন ধরে পাণ্ডবেশ্বর বঞ্চিত ছিল। ব্লক হওয়ার পরেও অন্ডাল ব্লকের উপর নির্ভরশীল ছিল। আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল যে পাণ্ডবেশ্বর নিজের স্বাস্থ্যকেন্দ্র পাবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে তার হাত ধরে আজকে পাণ্ডবেশ্বরের বুকে আমাদের ব্লক স্বাস্থ্যকেন্দ্রের শিলান্যাস হলো।
কতটা উপকৃত হবে মানুষ,
কতদিনের মধ্যে পূরণ হতে পারে?
ওটা তো হয়ে গেছে কমপ্লিট।
দেখুন, উইদিন আমরা নির্বাচনের আগে ওই স্বাস্থ্যকেন্দ্রে মানুষকে ঢুকিয়ে দেবো।
আর বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাসও করেছেন, কি কি প্রকল্পগুলোর মধ্যে রয়েছে এর মধ্যে?
দেখুন, পাণ্ডবেশ্বরে কয়েকটি রাস্তা আছে,
কোটটা ডিরেক্ট সবসময়
পাণ্ডবেশ্বরে শিশু স্বাস্থ্য কেন্দ্র আছে, উপস্বাস্থ্য কেন্দ্র আছে, দুর্গাপুর ফরিদপুর ব্লকে উপস্বাস্থ্য কেন্দ্র আজকে উদ্বোধিত হয়েছে।
সুস্বাস্থ্য।
এছাড়া কয়েকটি পুকুর আছে যেগুলো মাননীয় মন্ত্রীর দপ্তর থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। আর আরও পাইপলাইনে আর অনেক প্রোগ্রাম আছে, রাস্তা, প্রচুর রাস্তা আছে, প্রায় আট দশটি রাস্তা আছে।
সকলকে বলি একটু হাততালি দিয়ে এই অনুষ্ঠানের এই পর্বটিকে একটু সর্বাঙ্গীন সুন্দর করে তুলুন।
এইদিকে এইদিকে।
মা মহামায়ার অসামান্য একটি সোলার মা দুর্গার যে স্মারক, সেটি দিয়ে আমরা সম্বোধিত করলাম।
কিটিতে তাকাবে এদিকে, স্বাধীনা বুঝবে না, এত কিটিতে ঢাকা দিন দিল।
Memari, Purbasthali one, Katwa two, Mangalkot, Jamalpur, Bardhaman one, Ketugram two, Kalna two ব্লকেও পানীয় জল সরবরাহ প্রকল্প হলো।
আমরা
পূর্ব বর্ধমান জেলায় তেইশটি ব্লকের তিনশো একষট্টিটি স্থানে সোলার সাবমার্সিবল পাম্প স্থাপন হলো। এছাড়াও ভাতা
জেলা পরিষদ সম্মানীয়া চুমকি মুখার্জি মহাশয়াকে মঞ্চে আসা।